আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে আটিগ্রাম যুব সমাজ ও ধর্মপ্রাণ মুসলমানদের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। দীর্ঘ সময় যাবৎ মাহফিল চলছে। মুহতারাম উলামায়ে কেরাম দীর্ঘ সময় বয়ান করেছেন, আমরা শুনেছি। আল্লাহ তাআলা ওনাদের বয়ানকে কবুল করেন এবং যে সমস্ত কথা বলা হইল ভুলভ্রান্তি থাকলে মাফ করে দেন, সহি কথা গুলি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আজকে এই যুবকদের আয়োজন, যুবকদের আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করেন, তাদেরকে উত্তম বিনিময় দান করেন। হাদিসে পাকের মধ্যে আছে, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। সাত শ্রেণীর লোকের কথা এক হাদিসে আসছে যাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যুবক, যাদের যৌবনকাল কাটছে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে। তাহলে এটা একটা বহুত বড় নিয়ামতের কথা, সুসংবাদের কথা যুবকদের জন্য, যদি যৌবনকালটাকে ইবাদতে কাটাইতে পারে। এই বয়সটার মধ্যে মানুষের বিভিন্ন রকম চিন্তা চেতনা আসে, নানান রকম পরিকল্পনা হয়, গুনাহের দিকেই আগ্রহ বেশি থাকে, মানুষ আকৃষ্ট বেশি হয়। আজকাল তো গুনাহের আসবাব উপকরণের অভাব নাই, নেশা থেকে শুরু করে সব রকম কিছু আছে একেবারে হাতের মুঠায়। এরপরেও যখন সে মোকাবেলা করবে, নফসের সাথে মুজাহাদা করবে এবং নিজেকে ইবাদতের মধ্যে লাগায় রাখবে, এই জন্য আল্লাহ তাআলা তার এই পরিশ্রমের মোকাবেলা জান্নাত তাকে দান করবেন। শুধু তাই না, আরশের নিচে ছায়ার মধ্যে মেহমানদারি করবেন ওই মুহূর্তে যখন সূর্য অর্ধ হাত মাথার উপরে থাকবে। কতই না দুরবস্থা হবে তখন। আজকে যে যুবকরা আয়োজন করেছেন, আমি আশা করি এই যুবকদেরকে আল্লাহ তাআলা ওই মেহমানদারির মধ্যে সামিল করবেন। তারা ইচ্ছা করলে কোনো অন্যায় কাজে সময় দিতে পারত, পয়সা ব্যয় করতে পারত এবং অন্যায় কাজ আঞ্জাম দিতে পারত। তা না কইরা মনের সাথে মোকাবেলা কইরা, ফিতনার মোকাবেলা কইরা এই নেক কাজ আঞ্জাম দিছেন। আল্লাহ তাআলা এটাকে কবুল করেন। আমি কোরআনে কারীমের একটি আয়াত আপনাদের সামনে শোনাইছি। আয়াতের খোলাসা হলো এই, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর যারা বন্ধু, আল্লাহর যারা ওলি, তাদের কোনো ভয় নাই, মনে কোনো ব্যথাও নাই, ভয় ভীতিও নাই, আফসোসও নাই, ব্যথাও নাই। এমন একটা সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন কাদের জন্য? যারা আল্লাহ পাকের ওলি, আল্লাহর বন্ধু, তাদের জন্য। আল্লাহর বন্ধু হয় শুনলেও তো কেমন জানি লাগে। আল্লাহ তাআলা খালেক মাবুদ, আমাদের সাথে আল্লাহর তো কোনো সামঞ্জস্যই নেই, সম্ভবই না। আমরা আল্লাহ পাকের বান্দা, গোলাম, গোলামের সাথে তো বন্ধুত্ব হয় না। আল্লাহ তাআলা বাবা আদমকে, মা হাওয়াকে কোথায় রাখছিলেন প্রথমে? বলেন কোথায় রাখছিলেন? জান্নাতে রাখছিলেন। সেখানে কোনো পরিশ্রম ছিল না, জমিন চাষ করা লাগতো না, সেখানে কোনো আমলও ছিল না, এখানে শুধু খাবার দাবার আরাম ছিল। না যে ওখানেই থাকতেন, আমাদের দুনিয়াতে আসতে হইতো না ওনাদের উসিলায়। আমরাও খাবার দাবার খাইতাম, আরাম করতাম, যাই ঝামেলা হইতো না, এরকম দুনিয়ার কষ্ট, মুজাহাদা, মুশাক্কাতের কাম করতে হইতো না, ভালোই তো হইতো। তো আল্লাহ তাআলা কেন তাদেরকে পাঠাইলেন? তাদের মাধ্যমে আমাদের কেন পাঠাইলেন দুনিয়াতে? কষ্ট ক্লেশের জায়গা বলে এই জন্য পাঠাইছেন। ওই জায়গাটা এটা হবে আমলের মোকাবেলায়। যেহেতু কোনো আমল ছিল না, এই জন্য জান্নাত বিনিময়ে হাসিল করার সুযোগ ছিল না। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন কি জন্য? আমল করার জন্য। আমল যখন করবে তো এর মোকাবেলা জান্নাত সে হাসিল করবে। বাবা আদমের যত সন্তান দুনিয়াতে আছে সবাই কি জান্নাত লাভ করবে না কিছু লোক করবে? বলেন আওয়াজ দিয়ে, সবাই লাভ করবে? কেন? সন্তান তো বাবা আদমেরই, তারপর কিছু লোক কেন? বলে যেই লোকগুলি আমল করবে, আমল দ্বারা কিনবে, তাদের জান্নাত লাভ হবে। আর যারা আমল করবে না, এমন লোকের সংখ্যা অনেক, তাদের জান্নাত মিলবে না, যেহেতু আমল তাদের কাছে নাই। তাহলে মূলত ওখানে আমল ছিল না, আমলের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। দ্বিতীয় কথা, জান্নাতে থাকলে আরাম ঠিকই হইত, কিন্তু ওইখানে থাকলে আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হইত না। আল্লাহ তাআলা চান বান্দাকে বান্দার স্তর থেকে আগাইয়া বন্ধুর স্তরে আনতে, এই জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। দেখেন, কোন কর্মচারী মালিকের অধীনে কাজ করে, সেই বুদ্ধিমান মালিককে বিভিন্ন পরামর্শ দেয়, মালিকের মঙ্গল কামনা করে। এই লোকটা আস্তে আস্তে তার প্রতি আকৃষ্ট হইয়া বন্ধুর মতো বানায় নিছে। এখন নিজের গাড়িতে তাকে নিয়ে চলে, তার বাসায় নিয়ে যায়, মেহমানদারি করে। অন্য সব শ্রমিকদের তুলনায় ভিন্ন নজর তার প্রতি।
এই লোকটা নিজের যোগ্যতা বলে মালিকের এত কাছে গেছে সেজন্য বন্ধু হয়ে গেছে। তাই অন্য সব শ্রমিকের তুলনায় এর মান বেশি হবে না কম হবে? বেশি হবে। আল্লাহ তাআলা মালিক, আমরা সবাই তার গোলাম বান্দি, আমাদের ভিতরে সেই যোগ্যতাও নাই, তবু আল্লাহ তাআলা এই গোলাম বান্দির স্তর থেকে বন্ধুর স্তরে নিতে চাইতেছেন। বলে কেমনে আসতে পারবা? পথটা কি? বাবা আদমকে আল্লাহ পাঠাই দিছেন, সমস্ত নবীদের পাঠাইছেন ওই পথটা দিয়া। সেই পথটা কি? বলে দুনিয়া থাকা অবস্থায় একটা কাজ তুমি করবা, তোমাকে আল্লাহ পাক একটা তৈরি করার সময় নফস দিয়ে দিয়েছেন, যে নফসের কাজ হইল আল্লাহ বিমুখ চলা, গুনাহের দিকে আকর্ষণ পয়দা করা, গুনাহের কাজ করতে তোমাকে ওয়াজ নসিহত করা, উপদেশ দেওয়া। তুমি যখন নফসের মোকাবেলা করবা তখন তুমি আল্লাহ পাকের আপন হইবা। কেননা নফসের মোকাবেলা করার কারণে তুমি আল্লাহ তাআলার হুকুম পালন করার, তুমি হুকুম পালন করে আল্লাহকে দেখাইলা। আর এই নফসের মোকাবেলা যখন তুমি করবা তখন তুমি আল্লাহর আপন হইবা। দেখেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন জবাবে, মুসা আলাইহিস সালাম বলেছে আল্লাহ কি করে আপনাকে পাবো? তখন আল্লাহ তাআলা বলছেন দা নফসাকা ওয়া তাআলা, নিজের নফসকে ছাড়ো, তার চাহিদা পূর্ণ করো না, নফস যা চায় তা তুমি করো না, বরং তুমি নবীর তরিকায় চলো, তাহলে তুমি আল্লাহকে পাইবা। আর মুসা আলাইহিস সালাম নিজেই নবী, নফসকে ছাড়লে আল্লাহকে পাইতেছেন, কিন্তু আমি তার নবী না, আমরা তো নবী না, নবীর উম্মত উম্মত হইছি, যুগ পাই নাই। কাজে আমাদের কাজ কি? বলে নফসের মোকাবেলা কইরা ওই নবীর তরিকায় চলা। নবীর তরিকায় চললে আল্লাহ পাকের বন্ধু হওয়া যাবে, আপন হওয়া যাবে। আর আল্লাহর বন্ধু হলে পুরস্কারটা কি? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ভয় ভীতিও নাই, কোনো ব্যথাও নাই, না পাওয়ার আফসোসও নাই। খাউফ কি? আগামীতে কোনো আশঙ্কা। হজন এটা কি? কোনো কিছু ছিল, আহারে হারায় গেছে, পাই নাই, এমনটা। তাহলে আল্লাহ পাকের বান্দা যে ওলি হবে তার অবস্থা এই হবে, দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে এই হবে, ভয় ভীতিও থাকবে না, আশঙ্কাও থাকবে না, ব্যথাও থাকবে না, কোনো কিছু নিয়ামত হারায়ও যাবে না, তার সব ঠিকঠাক থাকবে। তাই আল্লাহর ওলিকে এখানে কাকে বলা হয়েছে? বলে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের মধ্যে দুইটা বিষয় আছে। এক নম্বরে আছে ঈমান, ঈমান হলো সবার আগে, ঈমান থাকলে যাব বাগে। বাগ মানে বাগান, জান্নাত। সকলের আগে ঈমান, ঈমান যার আছে সে জান্নাতে যাবে। তো আল্লাহ পাকের বন্ধু বলি যারা, তারাই জান্নাতে যাবে। তো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, এক নম্বরের কাজ। ওয়া কানু ইয়াত্তাকুন, দুই নম্বরের কাজ, ঈমান আনার পরে সে নিয়মিত তাকওয়া অর্জন করতেছে, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে এমন পোষণ করছে যে ভয়ের কারণে আল্লাহর নাফরমানি ছাড়ছে, নফসের সাথে মুখালাফাত করছে, মোকাবেলা করছে, নফসের বিরোধিতা করছে। দুইটা গুণ, ঈমান এবং তাকওয়ার গুণ যার মধ্যে থাকে সে হলো আল্লাহর ওলি। আল্লাহ ওলি হলে কেমন হয়? দুনিয়াতে কোনো বন্ধুর কাছে বন্ধু আবদার করলে পায় কি পায় না? বলে আল্লাহ বন্ধু যে হয়ে যায় সে আল্লাহর কাছে আবদার করলে পায়। কিরকম পায়? দুনিয়া যেরকম পায় তার চেয়ে অনেক বেশি পায়, কল্পনাও করতে পারে না, কল্পনার বাইরে সে পায় থাকে। আল্লাহ তাআলা নবী আকদাসের মাধ্যমে জানাইছেন। আমাদের অভিজ্ঞতা ইতিহাসও দেখি এরকমই, চিন্তাও করা যায় না। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ এক বিয়েই ছিলেন, এ মজজুব প্রকৃতির বড় নেক আল্লাহওয়ালা ছিলেন। রাত্রেবেলায় কোনো এক লোক ওনার কাছে গেছে, অসময় হয়ে গেছে, উনি রাগ করে তারা খুব শাসন করছেন। মজজুব প্রকৃতির, একদম ভীষণ রাগ করে মায়ের মুখ দিয়ে দিছে। এখন দেখে যে আরে এখানে ফাটছে, ওখানে ফাটছে, রক্ত বেরিয়ে গেছে। চিন্তা করে সর্বনাশ, তো কামটা কি করলাম, ভালো হতে হলো না, ডাক্তার দরকার। আচ্ছা কি বাহ, ডাক্তার নিয়ে আসি। এ কথা বইলা দরজা খুলছে ডাক্তার আনার জন্য। দেখে বারান্দা ডাক্তার খারাপ, কে বা আমি তোমার তালাশে যাই, বলে আমি এসে গেছি। এখন এনার মনের চাহিদা ছিল ডাক্তার, এই চাহিদা আল্লাহ পূর্ণ করছেন কিভাবে? যায় খুঁজে আনা লাগে নাই, ডাক্তারে তার কাছে পাঠাই দিছে। উনি যাইতেছেন, চিন্তা করতেছেন ডাক্তার আনবো, কিন্তু এই ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আগের থেকেই কইরা পাঠাইছেন। তাহলে কেমন হইল? যা চাইলেন তা পাইলেন কিনা? নগদ পাইয়া গেলেন। দেখেন আল্লাহর বান্দাদের অবস্থা কেমন হয়, যা চিন্তা করা মুশকিল। একজন মহিলা বিধবা ছিলেন, বিধবা, স্বামী নাই, মারা গেছে। এই বিধবা মহিলা বাড়িতেই থাকতো। তখনকার সময় যিনি বাদশাহ ছিলেন, তো তাকে বলছে যে জায়গাটা আমাকে দিয়ে দাও, বাড়িটা দাও, তোমাকে উপযুক্ত বিনিময় দিই। সে বলল তা দিব না, স্বামীর বাড়ি, এই বাড়িতে আসছে, এখান থেকে মৃত্যু হবে, এখান থেকে কবরে যাব, আমি ছাড়বো না কোনো ক্রমে, অন্য কোনো ওয়ারিশ নাই, একাই থাকে, বাদশাহ জুলুম করে না, ঠিক আছে থাকো।
দীর্ঘদিন হয় এভাবে চলছে। একসময় এই আল্লাহর বান্দি চলে গেছে বেড়াইতে, বাড়িতে কেউ নাই, আত্মীয় সব বাড়িতে গেছে, কয়েক মাস ব্যয় হয়েছে, বাড়ি তালা মারা ছিল। এই সুযোগে প্রশাসনের লোকজন ভেঙে চুরা বাদশার শাহী এর ভিতরে নিয়ে গেছে। বেচারা এসে দেখে বাড়ি আর কিছু নাই। মানুষকে বলে, ভাই বাড়ি আমার কোথায় গেল? তো অনেক মানুষ বলে যে তুমি তো ছিল না, এই সুযোগে প্রশাসন লোকজন নিয়ে গেছে। তখন সে বলে কি, ওর দিকে তাকে, আল্লাহ আমি তো ছিলাম না, কিন্তু তুমি তো ছিলা, আর বাড়ি গেল কোথায়? আমি তো ছিলাম না, কিন্তু তুমি তো ছিলা। বলেন তো কথা সত্য না মিথ্যা? আচ্ছা, আমিও তো একজন মানুষ, আমি মুমিন ইমানের দাবিদার, আমিও আল্লাহকে নেক বান্দা হওয়ার আশা করি, ওলি হওয়ার স্বপ্ন দেখি, কল্পনা করি। আচ্ছা, আমি কি এরকম মুহূর্তে এরকম বলতে পারি আল্লাহর কাছে? মনের ভিতরে এই অবস্থা সৃষ্টি হয়, এই মোহাব্বত, এই আজমত, এই সম্পর্ক যে না আমি আজ থেকে এই মুহূর্তে চাই হাজির করে নিতে পারবো? কেন হয় না? বলে আমি যে ওই সিফত তৈরি করি নাই, আমি নিজেকে গড়ি নাই। এই মহিলা যেই বলছে আল্লাহ আমি তো ছিলাম না, তুমি তো ছিলা, বাড়ি গেল কোথায়? এই প্রশ্ন করার সাথে সাথে ফায়সালা এই হয়েছে, আল্লাহ তাআলা এই হুকুম দিছেন তো বাড়িটা ধইসা সম্পূর্ণ সাতশো পড়ে গেছে, জায়গাটা ক্লিয়ার হয়ে গেল, যার জায়গা তার জন্য হয়ে গেল। ফায়সালা করলেন কে? তাহলে বান্দা চাইলেও আর তা পাইল কিনা? যা চাইলো তা পাইল কিনা? আল্লাহর বান্দা বান্দি যখন কেউ হয়, সে পুরুষ হোক কিংবা নারী হোক, যখন হয়ে যাবে নফসের সাথে মোকাবেলা করবে, নফসের চাহিদা অনুযায়ী চলবে না, তো আল্লাহ তাআলা তাকে এইরকমই দিবেন, যা চাইবে তাই পাইবে। বাদশাহ হারুন রশিদের এক ছেলে ছিল, মামুন রশিদ, আমিনুর রশিদ ছাড়া আরেকজন, যার নাম ইতিহাসে তেমন উল্লেখযোগ্য নাই কিছু, কিন্তু ছেলে একদম স্বাভাবিক। রাজদরবারে থাকলেও রাজদরবারের মানসিকতা ছিল না, ওই পোশাক পরতো না, খুব নর্মাল একটা লুঙ্গি পরতো, আরেক লুঙ্গি কাঁধে থাকতো। বাপ বলে, বাজান তুই যে এরকম পোশাক পরা আমার ইজ্জত যায়, পোশাক পর ভালো না, পরবে না। একদিন বাপ বললো, দেখো তুমি যে নাই পরো, তা আমি তো ওইভাবে চলতে পারতেছি না, আমার ইজ্জতের প্রশ্ন। বাবা তাহলে অনুমতি দিলাম, চলে যাই কোথাও, তোমার ইচ্ছা যাও। বাবার থেকে অনুমতি নিয়ে গেছে। একটা লুঙ্গি কাঁধে, একটা লুঙ্গি, আরেকটা পরা লুঙ্গি, সাথে একটা কোরআনে কারীম, একটা বদনা, এই নিয়ে তার সফর। বাপ যাওয়ার সময় আংটি খুলে দিছে, বাবারে এটা হাতে রাখ, দরকার পড়লে চলতে পারবি।
নিয়ে গেছে। রাজদরবার থেকে বেরিয়ে দেখে সামনের বিল্ডিং এর ছাদে একটা পাখি বসা, চড়ুই। চড়ুই ডাকে, বলে কি, এই চড়ুই তুই আমার হাতে আয়। চলে আসছে, তার হাতে গিয়ে এসে বসছে। বলে যেখানে ছিলি সেখানে যা। চলে গেছে ছাদের উপরে। বলে আমার এই বাদশাহীর দরকার নেই, যা আমার বাবার কাছে আছে, আমার এই বাদশাহী যথেষ্ট। আচ্ছা বলেন তো, চলে তুই আমার কাছে চলে আয়, এই কথা বললে আমাদের হাতে আসে? চলে যা, যায়। তাহলে কিরকম লোকটা, সম্পর্ক আল্লাহর সাথে কত গভীর, কেমনে হয়েছে তা ইমান এবং তাকওয়ার কারণে হয়েছে, নফসের সাথে মোকাবেলা করার কারণে হয়েছে। চলে গেছে। এখন জঙ্গলে থাকে, গুরুস্থানে গিয়ে থাকে। সপ্তাহে একদিন কামলা দেওয়ার জন্য বাইরে বের হয়। আমাদের দেশে মানিকগঞ্জ স্ট্যান্ডে আসে না, অনেক লোক থাকে জমা মানুষ, সেখান থেকে নিয়ে আসে। আর ঢাকাতে বিভিন্ন জায়গায় আছে, এই এলাকায় আছে কিনা যাই না। তো ওখান থেকে আনতে গেছে এক লোক, বাড়ি করবে, ঘর করবে, কিন্তু কামলা পায় না। পাইছে তার একজন, দেখতে শুনতে খুব বেশি কর্মঠ মনে হয় না, পাগলা পাগলা ভাব দেখতে মনে হয়। তারা নিয়ে আসছে, কাজ করতে পারো? আর পারি। কি কাম? বলে আমার ওয়াল উঠাইতে হবে। বলে হ্যাঁ, নিয়ে গেছে। বেতন কত? আট টাকা। আট টাকাই। ওখানে গিয়া কাজ দিছে, এই এরিয়া, এখান থেকে মাটি, কাদা মাটি আনবা, এখানে বিছায়া দিয়ে ইট দিয়া সিমেন্টের কাজ করবা, ইট দিয়া গাইতে উঠাইবা। তো একা একা গাইতে উঠায়। একদিনে সে আটজন কামলার কাম করছে। সন্ধ্যাবেলা মালিক পয়সা দিতে আইছে, এ কি এত কাজ কেমন হইলো? তুই কাজ তো অনেক করছো, ঠিক আছে পয়সা বেশি নাও। বল না, আমি তা নেবো না, আমি একজন একজনের পয়সা নেব। মালিক বুঝতে পারে না ঘটনাটা কি। ঠিক আছে, পরের দিন আবার গেছে কামলা আনতে, কিন্তু নাই, কোথাও নাই, ঘটনা কি? পরে বলছে লোকজন না, ও সপ্তাহে একদিন আসে। আবার সেই দিনে গেছে, আইলে আবার দেখতেছে মানে কাজটা করে কেমনে। দেখে যে কাদাই না ঢেলে দেয়, ইটগুলি একে একে ছুটে ছুটে এসে লেগে পড়ে, ইট ধরে আনতে হয় না। আচ্ছা বলেন দেখি, এই লোকটার সাথে আল্লাহর সম্পর্ক আছে? কিরকম আছে? অল্প না বেশি? অনেক গভীর সম্পর্ক। যেই যেই কারণে মাখলুকাত তার কথা শুনে, যা বলে তাই হয়। তো মালিক দূর থেকে দেখে এই ঘটনা। এখন কাজ শেষে বিকেল বেলা পায়ে পড়ছে, মাফ করবেন আপনি চিনতে পারি নাই, টাকা দিয়ে দিচ্ছে। কিন্তু পরের সপ্তাহ আর পায় না, পায় না, নাই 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 নাই। খুঁজে কোথায় গেছে, বলে সে তো গুরুস্থানে থাকে। গিয়ে দেখি ভীষণ অসুস্থ, জ্বর আসছে, একাই একটা মাথার নিচে একটা ইট, একটা লুঙ্গি গায়ে আর একটা লুঙ্গি পরা।
তো বলছে যে আমার তো জীবনের সময় শেষ হয়ে গেছে, আর দুনিয়ার থেকে চলে যাব। তো ভাই তুমি আসছো, এই মারা গেলে এই আংটিটা নিয়ে বাদশাহ হারুন রশিদকে দিবা, আর তুমি আমার এই কোরআনে কারিমা জায়নামাজটা নিয়ে বদনাটা নিয়ে যাও। কিছুক্ষণের মধ্যে মারা গেছে, দাফন টাফন করছে, এগুলো নিয়ে বাদশার কাছে গেছে। বাদশা তো হতবাক। আচ্ছা দেখেন এই যে লোকটা কিরকম মাখলুকের বাদশাহী করছে, কিভাবে হয়েছে, বলে আল্লাহর সাথে সম্পর্ক গভীর ছিল, সে আল্লাহ নিজেকে আল্লাহর জন্য ফেদা করছে, এই জন্য আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে তার অধীনে করে দিয়েছে। আল্লাহর ওলি যে হয় নফসের সাথে মোকাবেলা করে, নফসের কথা শুনে না, মনে যা চায় তাই সে করে না, বরং নবীর সুন্নতকে প্রাধান্য দেয়, নবীর তরিকাকে প্রাধান্য দেয়, নবীর তরিকাতেই চলে, সে আল্লাহর ওলি হয়। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও ভাই, শুনলে তো মনে চায় যে আমি আল্লাহর ওলি হয়ে যাই। মনে চায় কি চায় না? চায়। কার কার মনে চায়? তাহলে যেন আমি এই কাজটা করি যা আল্লাহ বলছে। আল্লাহ কি বলছে? আল্লাহ দিন আমানু, ঈমান আনে। বলে আমার তো ঈমান আছে, কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু কালিমা তো পড়ছি, আসলে কি ঈমান আছে? আসলে কি ঈমান আছে? চিন্তা করে দেখি আমার ঈমানটা কিরকম আছে। আমি নামাজ কালাম পড়ি, হজ উমরাও করি, যাকাত দেই, মাহফিলেও আসি, সবকিছু করি, কিন্তু সমর্থন করি কুফুরকে। কিরকম সমর্থন করি? ধর্ম নিরপেক্ষতাকে। ধর্ম নিরপেক্ষতা এটা ইসলাম না কুফর? বলেন। তাদের সঙ্গে থাকি, ওইটার পক্ষে মতামত দেই, মিছিল মিটিং করি, ওটার পক্ষে ভোট দেই। মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর হলো ধর্ম নিরপেক্ষতা, ইসলাম না। তাহলে কি হইল? ইমান হইল কি হইল না? যদিও ইমান শব্দ আছে, আব্দুল মুমিন নাম আছে, মুমিনুল ইসলাম নাম আছে, কিন্তু কাজের বেলায় কুফুর। এরকম ইমান নিয়ে দুনিয়ার থেকে গেলে নাজাত নাই, লাত্তি ছাড়া কোনো বিকল্প নাই। ও ভাই, আমাদের অবস্থাটা এরকম না? এরকম ইমান তো ছিল মুনাফিকদেরও। রসুলের যুগে মুনাফিকের নামাজ পড়ছে, হুজুরের পিছনে পড়ছে, মদিনার মসজিদে নবীর পিছনে, কল্পনা করা যায়, কিন্তু ভিতরে নাই, ভিতরে কুফর। কাছে গিয়ে আমি তখন লোক আছি, উপরে ইসলাম, আমাদের তো এরকম, উপরে ইসলাম ভিতরে কুফর, অথবা অন্য কোনো কুফর সমর্থন করি, সকল ক্ষমতার উৎস জনগণ সমর্থন করি।
একই তো কথা হইল, এখানে কুফর, উপরে আছে ভালো কাম। বলে এইরকম কুফর সমর্থন কইরা, কুফরকে পছন্দ কইরা, ঘৃণা না কইরা, বর্জন না কইরা ইমানের সাথে আমল থাকলে এই ইমান ইমান না, ওই আমল আমল না, মৃত্যুর সময় বেঈমান হয়ে মরতে হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, মৃত্যুর সময় অনেক লোক বিভ্রান্ত গুমরা হবে, শয়তান ধোঁকা দেবে, শয়তান আসবে, কিভাবে আসবে? ওই মৃত্যু পথযাত্রী ব্যক্তির ওই পায়ের কাছে বসবে, চোখ বরাবর বসবে, মায়ের স্রোতে এসে কান্নাকাটি করবে। মা তুমি কান্দো কেন? তোর দুঃখে কান্দি। কেন? বলে আমি আগে আসছি দুনিয়ার থেকে, আমি জানি এই জগতের খবর, তুই যে ধর্ম নিয়ে আসস এই ধর্ম তার নাজাত তো পাবি না, তো কি করতে হবে? বলে খ্রিস্টান হয়ে যা। তখন ওই লোকটা যে এই খাঁটি ইমান আনে নাই, তাকওয়া গ্রহণ করে নাই, আল্লাহর ভয় ভীতি অর্জন করে নাই, গুনাহ ছেড়ে দেয় নাই, ওই লোকটা ওই মারূপী শয়তানের কথায় দুর্বল হইয়া তো খ্রিস্টান হয়ে দুনিয়া থেকে বিদায় হবে। পরিণতি কি জান্নাত না জাহান্নাম? আর যদি সে মজবুত ইমানওয়ালা হয়, তাকওয়াওয়ালা হয়ে থাকে, গুনাহ বর্জন করে থাকে, কুফরের সমর্থন করে না থাকে, তাহলে সে বলবে এই লা হাওলা, যা তুই এখান থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ঈমান তো এর উপরে, ও চলে যাবে। শয়তান দেখলো পারলাম তো না, কিছুক্ষণ পরে আবার বাবার আকারে আসবে, কান্নাকাটি করবে, বাবা তুমি কান্দো কেন? তোর দুঃখে কান্দি। কি হয়েছে? বলে আমি এই জগতে আগে আসছি, আমি জানি এই জগতের খবর, তুই যে ধর্ম নিয়ে আসছ তুই তো নাজাত পাবি না, তো কি করতে হবে? বলে ইহুদি হয়ে যা। তখন সে দুর্বল ইমানওয়ালা, এরকম কুফুরওয়ালা ইমানওয়ালা, শিরকওয়ালা ইমানওয়ালা, এরকম গুনাহে কবিরাওয়ালা ইমানওয়ালা, বলেন কবিরা গুনার সমাবেশ, বলেন সবাই কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ, কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ, ওই মৃত্যু সময় ইহুদি হয়ে মারা যাবে সে, আর মজবুত হয়ে মারা যাবে না, বরং সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলেন ইমান নিয়ে যাইতে চাই না ইমান হারা হয়ে যেতে চাই? কে কে? তাহলে কি করতে হবে? খাঁটি ইমান, সাহাবীদের মতো ইমান, মুনাফিকদের মতো না, যে ইমানে কুফরের সমর্থন থাকবে না, শিরকের সমর্থন থাকবে না, যেই ইমানের মধ্যে কবিরা গুনাহ থাকবে না, এমন ইমান নিয়ে বাঁচতেও চাই, মরতেও চাই, নাকি? বাস আল্লাহ পাক তৌফিক দেন। এমন ইমান নিয়ে থাকলেই আল্লাহর বন্ধু হওয়া যাবে, তখনই সবকিছু মিলবে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কি হবে? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদেরকে দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। দুনিয়ার সুসংবাদ কি? এক সুসংবাদ হলো এই, তাকে মানুষজন আল্লাহর বান্দারা মুহাব্বত করবে। দ্বিতীয় সংবাদ হলো এই, মৃত্যুর সময় সে জান্নাত এবং সে নিয়ামত সমূহ দেখবে, রহমতের ফেরেশতা সাহায্য করবে। তৃতীয়টা মৃত্যুর পরে জান্নাত। লাহুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। কাজেই এইটা হাসিল করতে হইলে এরকম ঈমান এবং তাকওয়া চাই। যে ঈমান তাকওয়া সিফাত থাকলে পরে আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান, কবুল করেন, কাউকে মাহরুম না করেন। আমাদের সবচেয়ে কথা হইল এইটা, আমাদের কাজ হবে রসুলের তরিকায়, যা বলছি মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই কথার মধ্যে কোন জায়গায়? শুধু মসজিদে গেলে, মাহফিলে আসলে না, মসজিদে গেলেও, মাহফিলে আসলেও, বাজারে গেলেও, ইউনিয়ন কাউন্সিলে গেলেও, থানায় গেলেও, কোর্টে গেলেও, সংসদে গেলেও, আমার কাজ হলো আমি মুসলমান, আমার তরিকা মুহাম্মদ রসুলের তরিকা। ওখানে প্রকাশ করতে হবে, ওখানে বলতে হবে, এরকম অটল থাকতে হবে, তবে আমি মুসলমান, নাই মুসলমানই না। কথা বুঝে আসছে? আল্লাহ পাক তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।